হ।
বাবা আমি যাচ্ছি।
আরে বাবু, হ হ।
আচ্ছা, আওয়াজ যাচ্ছি, তুমি যাচ্ছ, চলো নিজের খেয়াল রাখো। আরে শিবানী যাচ্ছি। বাবার চেল্লানোর আওয়াজ কোথা থেকে? ও বাবা, বাবা পায়খানা করতে গেছে, ওখানে ছোট ভাইকে আওয়াজ দিচ্ছে, পায়খানা করতে গেছে। আরে এই সময় আমার ফজে যাওয়ার সময় বাবা পায়খানা।
হ হ হ।
শিবানী তুমি লেট হয়ে যাবে, জলদি যাও। আরে বাবাকে দেখতে হবে পায়খানা কেন করতে গেছে এই সময়, এক বছর পর দেখা হবে। আরে জাতিন, তুমি তোমার মুড কেন তোমার প্রথম দিন আছে, আরামে যাও, তুমি সব দেখে নাও। শিবানী আমি যাচ্ছি, তুমি আর বাবা আর ছোট ভাইয়ের খেয়াল রাখো। ঠিক আছে।
হ।
কি মোটা বুড়ো, বল তোর ছেলে ফজে যাচ্ছিল কেন বলছি?
আরে বউ, আমার সাথে এটা কেন করছিস? আর বাবু, তুই তো আমার নিজের বাবু।
আরে বাবা, আমি তোর ছেলে না, মোটা বুড়ো। মোটা বুড়ো, আমি তোর ছেলে, তোর নাম
প্রপার্টি করে দেবো, আগে তুই বড় হ, তুই এখন ছোট আছিস, তুই ক্লাস 12-এ পড়িস, কলেজ হয়ে যাক তোর প্রপার্টি আর কি।
আরে কি বাবা, কি করছো? আমার ফরমাইশ পুরো করছো না, লোকজনের সামনে গ্রামে চলে যাও। আরে মোটা বুড়ো, আমি তোর ছেলে।
আরে এরকম কোনো ব্যাপার না, আমি হাফ তোকে দেব, আগে তুই পড়ালেখা করে মানুষ হ, তোকেও দেবো তোর দাদাকে।
এই মোটা বুড়ো বেশি জুমান চালাচ্ছে, ছেলেকে বলবে।
হ্যাঁ।
মোটা বুড়ো বেশি মুখ চালাচ্ছে।
আরে বাবু করিস না, ঠিক প্রপার্টি তোর নামে আসবে।
এ বুড়ো, আমার সামনে বেশি জোয়ান চালাস না, তোর ছেলেকে বলে দিবি মারবো।
আমি আমার ছেলেকে সব বলবো।
কি বুড়া মোটা, তুই তোর ছেলেকে বলবি? কি কি বলবি? তোর খারাপ হাল করবো, তুই বলতেই পারবি না।
হ্যাঁ, আমি ভালো চাই, আমি নিজের তোকে আমি বিয়ে দিয়েছি আমার ছেলেকে তোর সাথে। আর বাবু তুই তো দিদির কথায় আসছিস, তোকে ভালো লাগে না।
এই বুড়া, বেশি খারাপ জোয়ান আমাকে বাবু বলিস না। আ।
আর আমার চেতনা লাভ চেতন, তুমি এখন এলে? চপ শিবানী, তোমার কোনো কথা শুনতে চায় না। এটা কি চলছে? বাবার আমি খেয়াল রাখছি। বাবা আচ্ছা, তুমি আমার বাবাকে মারছো, বাবার ওপর অত্যাচার করছো, এটা কি?
এ
হ্যাঁ,
হ
মজা এলো মোটা বুড়ো।
হ্যাঁ।
ছ্যা, মোটা বুড়া, বয়স্ক ভতকা বুড়ো। এই জল আছে, গরম জল করছি। হাত দি।
হ, এত গরম জল।
ছাই গরম জল আছে এটা থেকে। ওই কম্পিউটার আছে, ওর মাথাটা ঠান্ডা হয়ে যাবে। ওখানে দাঁড়িয়ে আছে। যা মোটকা, গিয়ে তোর রোগা পাতলা ছেলের গায়ে ঠান্ডা জল দে, তখন ল্যাপটপ তো ঠান্ডা চলবো। ল্যাপটপে ঠান্ডা জল দাও বাবা, ও শ্বশুর দাও।
হ্যাঁ, ঠান্ডা। হ হ হ।
চল মোটা বুড়া, তোর সাথে একটা গেম খেলি।
হে গেম।
হ্যাঁ, এই এটা থেকে তোর মাথায় মারবো, তাহলে উড়িয়ে মারবো। যেমন তুই জিতবি তাহলে তুই ট্রফি পাবি,
হ্যাঁ, টফি পাবো, টফি।
মজা আসবে। মোটা বুড়া ভুল জায়গায় মারবো, ওর ভুঁড়িতে মারবো, হাড় ভেঙে দেবো ভুঁড়ি।
এ হ, আমার ভুঁড়ি।
আরে বুড়া, তোকে তো লাগেনি, কোনো ব্যাপার না। আমরা আরে একবার ট্রাই করি।
মজা আসি। হ, আমার ভুঁড়ি।
ও হ, তোর লাগছে না, আমরা আরে একবার ট্রাই করি। হুম, না বুড়ো, এরকম হবে না। কাজ করছি, আমি বেল্ট নিয়ে আসছি, বেল্ট দিয়ে মারবো।
এ টফি পাবো। হুম, টফি।
হ্যাঁ, মোটা বুড়ো,
হ, আমার ভুঁড়ি।
এবার এই বেল্ট দিয়ে মারি।
হ ই।
মজা এলো, কাজ কর। বাবাকে ভিডিও পাঠিয়ে দিই।
আরে বউ, মারছিস কেন? হুম। হ, আমার ভুঁড়ি। হ। এ হ।
এই ছেলে, তুই এখানে কি করছিস? যা গিয়ে পড়। ঠিক আছে মা। বুড়া, মোটকা বুড়া, চল চুপচাপ সাফাই কর, নালে তোর হাড় ভেঙে দেব।
ঠিক আছে।
মোটা বুড়ো, মনে হচ্ছে শিবানী কিছু পাঠিয়েছে। এই ভিডিওটা দেখি।
হ। এ ই ই ই। হ। ই আমার ভুঁড়ি।
বাবার মোটকা পেটে।
বউ, কাজ হয়ে গেছে, খিদে পেয়েছে, খেতে দে।
আচ্ছা মোটা বুড়ো, তুই খাবার খাবি? হ্যাঁ চল আর একবারটা গেম খেলো।
হ্যাঁ, গেম খেলবো।
এই চল বুড়ো, আজ তো তোকে একটা এমন গেম খেলাবো যেটা তুই মনে রাখবি। মোটা বুড়ো, এখানে হাত রাখলে 10 সেকেন্ড রাখিস, তাহলে তোকে একটা রুটি দেবো, আর 1 মিনিট রাখিস তোকে 5টা রুটি দেবো, 5 রুটি।
হ্যাঁ, রুটির সাথে আমি আচার খাবো।
আচ্ছা আচ্ছা পাগল, এখান থেকে হাত জ্বলে গেলে কি রুটি গরম গরম থাকবে?
হ্যাঁ, গরম গরম থাকবে, গরম গরম, সাথে আচারও থাকবে।
আচ্ছা বুড়ো, তুই আচার খাবি? ঠিক, হ্যাঁ তুই 5 মিনিট এখানে রাখ, এই গরম হাতটা গরম কর।
হ্যাঁ ঠিক আছে।
হুম, মোটা বুড়া।
হ।
হুম, আ।